সন্ধ্যা নামলেই বিখ্যাত গরুর কালো ভুনার মাংস খাওয়ার জন্য ভোজন রসিকদের ভিড় বাড়তে শুরু করে শাহজাদপুরের হোটেলগুলোতে। গরম ভাত আর ঘন মশলা মাখা গরুর কালো ভুনার মাংসের মনোমুগ্ধকর স্বাদ নিতে প্রতিদিনই শত শত মানুষ ছুটে আসেন সিরাজগঞ্জের শাহজাদপুরে বিসিক বাস স্ট্যান্ড সংলগ্ন ছামাদ হোটেল, খাজা গরীবে নেওয়াজ হোটেল সহ আশেপাশের বেশ কয়েকটি জনপ্রিয় হোটেলে।
আমরা এখানে মাঝে মাঝে এসে খাবার খাই। এখানকার সব সর্বোচ্চ ভালো হচ্ছে এই কালো ভুনাটাই বেস্ট আর কি। এটার ভিতরে মান অনেক ভালো এবং টাটকা থাকে আর কি।
কালো ভুনাটা ট্রাই করতেছি। আমি এর আগে হচ্ছে আপনার মুড়িঘণ্ট নিয়েছিলাম মাছের। ওনাদের খাবারের মানগুলো হচ্ছে খুবই সুন্দর এবং পাশেই কিচেন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই জন্য ভাইয়া খুবই ভালো লাগে আসলে খাবার।
দিনের পর দিন জনপ্রিয়তা বাড়ছে শাহজাদপুরের এই কালো ভুনার। বর্তমানে প্রতি প্লেটের দাম একশো পঞ্চাশ টাকা হলেও স্বাদ আর পরিমাণে কেউই অসন্তুষ্ট নন।
তখনকার থেকে আমরা হোটেলে খাই, ছাত্রজীবন থেকেই। যাই হোক, আমাদের হোটেল ছিল, ওখানেও খেতাম, বাবুবাড়ির হোটেলেও খাই। এখন বাবুবাড়ির হোটেলে খাওয়ার একটু হলেও ডিফারেন্স আসছে, স্বাদের ডিফারেন্স আসছে বলেই আমরা এখানে এসে খাই।
এখানকার কালাভুনা ভালো স্বাদ, ভালো মজা, অনেক মজা। এজন্য আমরা বারবার আসি এবং এগুলো আমরা মাঝে মধ্যেই বন্ধু বান্ধব মিলে সবাই এসে একসাথে খাই।
প্রতিদিন প্রত্যেক হোটেলে বিক্রি হয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি কালো ভুনা, আর সেই সঙ্গে বাড়ছে ভোজন প্রেমীদের ভিড়ও। প্রতিদিন গড়ে তিনশো পঞ্চাশ থেকে চারশো জন, কোনো কোনো দিন ভোজন প্রেমীদের সংখ্যা আরও বেশি।
চাহিদা মোটামুটি প্রতিদিন ধরেন দুইশো থেকে আড়াইশো প্লাস মাঝে মাঝে তিনশো লোকও খায়। অনেকেই আসে, দূর দূরান্ত থেকে আসে, এখানে এসে খায়, খাওয়া দাওয়া করে, ভালো লাগে। এজন্য এখানে কালাভুনার চাহিদাটা সবচেয়ে বেশি।
এই আড়াই থেকে তিনশো লোক, বেশিও হয়, চারশো সাড়ে চারশো এরকম লোক হয় প্রতিদিন।
প্রতিদিন ভোর থেকেই শুরু হয় রান্নার কাজ, যাতে সকাল থেকে বেচাকেনা শুরু করা যায়। যদিও সকাল থেকে দুপুর পর্যন্ত বিক্রি সীমিত থাকলেও ভিড় জমতে শুরু করে সন্ধ্যার পর থেকে, যা চলে গভীর রাত পর্যন্ত। শুধু স্থানীয় নয়, কালো ভুনার এই খ্যাতি ছড়িয়ে পড়েছে আশেপাশের জেলাগুলোর মধ্যেও। নাটোর, পাবনা, বগুড়া সহ বিভিন্ন স্থান থেকে রীতিমতো পরিকল্পনা করে মানুষ আসেন এই স্বাদের টানে।
এখানে আপনার পাবনা থেকে আসে, সিরাজগঞ্জ আসে, বগুড়াতে আসে, নাটোর থেকে খাইতে আসে, বহু দূর দূরান্ত থেকে খাইতে আসে।
খাবারের মান, পরিবেশ এবং রুচিশীল পরিবেশন সব মিলিয়ে শাহজাদপুরের এই হোটেলগুলো এখন শুধু খাবারের জায়গা নয়, বরং এক জনপ্রিয় গন্তব্য। Kazi Upama Mim, news desk, Moon Times News.